রকেট হামলার পর কারেম আবু সালেম ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। হামলায় নিহত আইডিএফের ৩ সদস্য। দক্ষিণ ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে হামলার জেরে গাজায় মানবিক সহায়তার প্রধান ফটক কারেম আবু সালেম বন্ধ করে দিয়েছে ইসরায়েল। গতকাল হামাসের এই হামলায় ইসরায়েলি সামরিক বাহিনীর ৩ সদস্য নিহত হয়েছে, আহত হয়েছেন আরও ১১ জন। ইসরায়েলি সামরিক বাহিনী রবিবার জানিয়েছে, হামলার পরে কনভয়গুলি সাহায্য করার জন্য তারা কারেম আবু সালেম ক্রসিং বন্ধ করে দিয়েছে। ইসরায়েলের কাছে এটি কেরেম সালেম ক্রসিং নামেও পরিচিত। হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড জানিয়েছে, হামলাটি ক্রসিং এর আশেপাশের এলাকায় ইসরায়েলি বাহিনীর একটি দলকে লক্ষ্য করে করা হয়েছে। পরে প্রকাশিত একটি ভিডিওতে হামাস জানায়, রকেটগুলি ইসরায়েলি সামরিক বাহিনীর কমান্ড হেডকোয়ার্টার এবং মোবিলাইজেশন ক্রসিং এ আঘাত করেছে, যেখানে বেশ কিছু সৈন্য আহত ও নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর জানিয়েছে, তারা ১০টি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে যা গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাহ থেকে ওই এলাকার দিকে ছোড়া হয়েছিল। ইস্কোল আঞ্চলিক কাউন্সিলের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, রকেটগুলো একটি সামরিক অবস্থানের কাছে খোলা এলাকায় আঘাত হেনেছে। ইসরায়েলি প্রেসিডেন্ট দাবি করেছেন, হামাস ত্রাণবাহী সাহায্যে আক্রমণ করেছে কারণ তারা মানবতা মানতে চায় না। অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের জন্য আবু সালেম ক্রসিংটি ছিল অন্যতম প্রধান পথ। গাজায় ভয়াবহ মানবিক পরিস্থিতির মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপের পরে ইসরায়েলি কর্তৃপক্ষ ডিসেম্বরের মাঝামাঝি সময়ে এটি পুনরায় চালু করার ঘোষণা দেয়।